নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, বছর শেষ হওয়ার আগে অন্তত একটা ভালো খবরের শিলমোহর পাওয়া গেল। কি ভালো খবর? না, জাস্টিস অমৃতা সিনহা, যেটা সাধারণ মানুষের কাছে একটা আশঙ্কার জায়গা তৈরি হচ্ছিল যে কোথাও গিয়ে তিনি কি একটু পিছপা হয়ে গেছেন, তিনি কি একটু দ্বিধায় পড়েছেন, কেননা যেভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল রচনা করা হচ্ছে, যেভাবে পাজি পিসির ভণ্ড ভাইপোটা তাকে আটকানোর চেষ্টা করছেন, সেই জায়গায় যাকে জাস্টিসের মা দুর্গা বলা হচ্ছিল, সেই মা দুর্গা ভয় পেয়ে গেছেন, তিনি দ্বিধায় আছেন। এই প্রশ্নটা কিন্তু বাংলার আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু না, ওই পাজি পিসির ভণ্ড ভাইপোর নতুন ষড়যন্ত্রের পরিকল্পনা সামনে আসতেই এই খবরটাই অন্তত শিলমোহর পড়ে গেল। জাস্টিস অমৃতা সিনহাকে এত সহজে দ্বিধায় ফেলা যায় না, এত সহজে তিনি পিছিয়ে আসার মানুষ নন, বরং আইনি পথে থেকেই সিংহী সিংহ যাই বলুন না কেন, তিনি যেরকম শিকার ধরার আগে দুটো পা পিছিয়ে নেন, একটু ব্যালেন্সটা করে নেন, ঠিক সেই স্টেটেই রয়েছেন জাস্টিস অমৃতা সিনহা। এবং হয়তো এই 2023-এ সেই সুখবরটা দেখা গেল না, তার কারণ আপাতত আদালত বন্ধ রয়েছে, কিন্তু নতুন বছরে আদালত খুললেই মা দুর্গার, জাস্টিসের মা দুর্গার রণংদেহী মূর্তিটা দেখা যাবে। আর তাই সেই জায়গা থেকে বাঁচাতে আর একটা জায়গায় ষড়যন্ত্রের জাল বোনা শুরু হয়ে গেল। কোন জায়গায়, কি ব্যাপার, অবশ্যই বলবো সেই জায়গাটা। কিন্তু একটা জিনিস আরও ভালো লাগছে এই সুখবরে শিলমোহর পড়ার পাশাপাশি, সেটা হচ্ছে ভণ্ড ভাইপো যিনি নিজেকে বিশাল প্রতাপশালী, বিশাল প্রভাবশালী ভাবেন এবং শুধু বারফটটাই করেন, 10 পয়সার দুর্নীতির প্রমাণ কেউ করতে পারবেন না, তার যে হাঁটুগুলো থরথর করে কাঁপছে, তাকে যে একটার পর একটা ষড়যন্ত্রের জাল বুনতে হচ্ছে, তাতে এইটুকুনি স্পষ্ট হচ্ছে যে বৃত্তটা ছোট হচ্ছে, বৃত্তটা ছোট হচ্ছে, সেই কেন্দ্রবিন্দুর দিকে পৌঁছানো যাচ্ছে। একদিন দুদিন হয়তো পেরোতে পারে, কিন্তু সুখবরটা আসবে এবং সেটা খুব শিগগিরই। মানে ওই একটা বাংলায় চলতি কথা আছে না, যে জাল থেকে মাছ পালাতে পারে কিন্তু পুকুর থেকে পারবে কি না, পুকুর থেকে পারার কোনো চান্স নেই। কোন নতুন ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে? আপনারা দেখবেন যে 3.5 বছরের জেল খাটা আসামি হঠাৎ করে আইনজীবী bikash ranjan bhattacharya, পাশাপাশি তিনি রাজ্যসভার সিপিএমের সাংসদ, সেই মানুষটিকে নিয়ে কুৎসা করা শুরু করেছেন। দেখুন, বিকাশবাবুর সঙ্গে রাজনৈতিক মতভেদ থাকতেই পারে, তিনি একটা পলিটিক্যাল দল করেন, সুতরাং সেই পলিটিক্যাল দলের সঙ্গে এই বাংলার সমস্ত মানুষ একমত হবেন এটা তো হতে পারে না।
তিনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন সেটা তার রাজনৈতিক মতাদর্শ, তার সঙ্গে গোটা বাংলাকে মিলে মিশে একাকার হয়ে যেতে হবে তার তো কোনো মানে নেই। কিন্তু মানুষটা সৎ, কেননা তার বিরুদ্ধে স্বয়ং মুখ্যমন্ত্রী হুমকি দিয়েছিলেন, কি বিকাশবাবু ফাইলটা বার করব। আজ অবধি মুখ্যমন্ত্রী সেই ফাইলটা বার করে দেখতে পারেননি, কাউকে দেখাতে পারেননি। পারেছেন কি? যদি পারতেন বিকাশবাবুর ঠাঁই জেলে হতো। আমরা শুনেছিলাম বাম জামানায় অনেকের নামে অনেক অভিযোগ, অনেক কমিশন তৈরি হয়েছে, সেই একটা কমিশনারও কোনো রিপোর্ট সামনে আনতে পেরেছে কি? তাহলে হয় কমিশনে যাদেরকে বসানো হয়েছিল তারা অপদার্থ, ব্যর্থ, আর না হলে সত্যিই সেই কমিশন কিছুই খুঁজে পায়নি। সেগুলোকে সামনে নিয়ে এলে মুখ পূর্বে এতদিনের যে একটা ফানুস তৈরি করে রাখা হয়েছে সেটা ফেটে চুরমার হয়ে যাবে এবং এই যে শাসক দলের রমরমা সেই জায়গাটা বন্ধ হয়ে যাবে। যাই হোক, সেই bikash ranjan bhattacharya এর বিরুদ্ধে নতুন এক ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। কি বলা হচ্ছে? যে এই যে চাকরিগুলো হয়েছে, এই চাকরিগুলো মামলার জটে আটকে আছে, আর এই মামলার জটে আটকে রাখার পিছনে আসলে bikash ranjan bhattacharya এবং তার সঙ্গী সাথীদের সুগভীর একটা চক্রান্ত রয়েছে। কি চক্রান্ত? না, এগুলোকে মামলা মোকদ্দমার জালে ফাঁসিয়ে রেখে দাও, তার ফলে কেউ চাকরি পাবে না, সবাই ছুটে আসবেন তাদের কাছে, আর তারা মামলা লড়ার নামে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। একদিকে যারা শিক্ষিত ছেলে মেয়ে তাদের চাকরিটা হবে না, আর তার পাশাপাশি বিকাশবাবুদের ইনকামের জায়গাটা খুলে যাবে। এবং ওই 3.5 বছরের জেল খাটা আসামি এই অভিযোগ করেছে তিনি নাকি 27 লক্ষ টাকা কামিয়ে নিয়েছেন, এবং সেই জন্য ওকালতির নামে ঠকানো আমাদের লুট হওয়া 27 লক্ষ টাকা পুনরুদ্ধার, সুপার নিউমেরিক পোস্টে অনবরত বাধা সৃষ্টি, আমাদের উকিল হিসেবে মামলা নিয়ে উল্টে আমাদেরই পেয়ে যাওয়া রেকমেন্ডেশনে অচল অবস্থা তৈরির বিরুদ্ধে আগামী 28/12/2023 বৃহস্পতিবার bikash ranjan bhattacharya এর বাড়ি ঘেরাও করুন। Work and physical education deprived candidates association, একটা অ্যাসোসিয়েশন তৈরি হয়ে গেছে। আসলে এই যে আন্দোলন হচ্ছে, একটার পর একটা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে কোন ঠাসা, গলা দিয়ে চি শব্দ করার জায়গা নেই। কিন্তু ওই ভাত ছড়ালে যেরকম কাকের অভাব হয় না, এই আন্দোলনের মধ্যে সেরকম ভুয়োদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে যারা আসলে চটি চাটা। এবং এই চটি চাটাগুলোকে দিয়ে এই বৈঠকের নামে যেসব নাটক হচ্ছে, ওই 3.5 বছরের জেল খাটা আসামি ওই সবাই ছুটে গেলে না, তার দিকে যারা প্রকৃত আন্দোলনকারী, যারা ডিপ্রাইভ, যাদের জীবনটা অন্ধকার হয়ে গেছে, অন্ধকার করে দিয়েছে এই চোর ফেরেববাজ চিটিংবাজগুলো, তারা জুতো ছুঁড়ে মারে, চোর চোর করে তেড়ে আসে। আর এই ফেরেববাজটার ঢুকিয়ে দেওয়া দালালগুলো তারা এগিয়ে আসে, এসে বৈঠক করে, বৈঠক করে তারা বলে হ্যাঁ সরকার যা করছে তাতে আমরা খুশি, এবং সেই জায়গায় তারা ডেট অবধি বলে দেয়। অথচ সেই সরকারের মন্ত্রী সেই ডেটকে কোনো শিলমোহর দিতে পারে না। তো সেই ভণ্ডটা সেই ভণ্ডটা ভণ্ড ভাইপোর অঙ্গুলি হেলনে এই সব কীর্তি করে বেড়াচ্ছে। আর সেরকমই একটা একটা কিছু তৈরি করে, একটা একটা জায়গা তৈরি করে bikash ranjan bhattacharya র বাড়ি ঘেরাওয়ের পরিকল্পনা হচ্ছে, তাকে আরও মেলাইন করার চেষ্টা করা হচ্ছে এবং এইটা নিয়ে উত্তাল করে bikash ranjan bhattacharya কে এবার অ্যাটাক করা হচ্ছে। তার একটাই কারণ, এই নিয়োগ দুর্নীতির মামলায় অন্যতম প্রধান স্থপতি যদি কেউ হয়ে থাকেন তিনি হলেন bikash ranjan bhattacharya. তার যে আইনি সওয়াল, তিনি যে যে পয়েন্ট তুলে আনছেন, সেই জন্যই আজকে এরা যে চোর, ফেরেববাজ, চিটিংবাজ, সেটা হচ্ছে, ধরা পড়ছে, এরা জেলে যাচ্ছে, এদের কচি খুকি বান্ধবীরা বেরোচ্ছে, সেই কচি খুকির বান্ধবীর ফ্ল্যাটে কোটি কোটি টাকার পাহাড় বেরোচ্ছে। সরকারকে মুচলেখা দিয়ে বলতে হচ্ছে হ্যাঁ আমরা চাকরি চুরি করেছি, কি গর্বের বিষয়। সেই জন্যই ধরা পড়ছে এই রাজ্যে যে কটা নিয়োগ হয়েছে সব কটা ভুয়ো নিয়োগ, লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিয়েছে এই তোলামূল নেতা মন্ত্রীগুলো, এবং যারা যোগ্য তাদেরকে আজকে রাস্তায় বসে থাকতে হচ্ছে। সেই জন্য গায়ে খুব জ্বালা ধরছে। আর তাই এবার bikash ranjan bhattacharya এর বিরুদ্ধে এই ষড়যন্ত্র শুরু হয়েছে, যাতে ভয় পাইয়ে দেওয়া যায়, যাতে থমকে দেওয়া যায়। প্রবীণ মানুষ, আইনজ্ঞ, রাজনীতিবিদ, কিন্তু একটা মান সম্মানের তো ব্যাপার আছে। এই ছোট লোকেমির মধ্যে তিনি থাকবেন, অন্তত আশাটা সেরকমই যে এই ছোট লোকমি আমরা করব, আমরা তো বস্তি কালচারে অভ্যস্ত, বস্তি কালচারটা নিয়ে আসবো, একজন শিক্ষিত মানুষ সেখানে লজ্জা পেয়ে সরে যাবে। এটাই বোধহয় প্ল্যান, এটাই বোধহয় ষড়যন্ত্র। আর সেই জন্য তার গায়ে কাদা লাগানোর চেষ্টা করা হচ্ছে। bikash ranjan bhattacharya 27 লক্ষ টাকা ঠকিয়ে নিয়েছে, যারা দাবি করছে এতদিন কি ঘুমোচ্ছিল? এতদিন তারা ঘুমোচ্ছিল, আজকে হঠাৎ করে মনে পড়ছে 27 লক্ষ টাকা, আর সেটাও ওই 3.5 বছরের জেল খাটা আসামিটা বলার পর মনে পড়ছে। আমরা তো দেখছি কি ঘটনা ঘটছে। ভণ্ড ভাইপো বলে যাচ্ছে যে আমার নাম বলানোর জন্য চাপ দেওয়া হচ্ছে, পরের দিনই জেল খাটা আসামি কুন্তল ঘোষ বলছে হ্যাঁ আমাকে চাপ দেওয়া হচ্ছে, যখন সিসিটিভি ফুটেজ চাওয়া হচ্ছে দিতে পারছে না। তাহলে বুঝুন ষড়যন্ত্রটা কিভাবে রচনা করা হচ্ছে। আবারও বলছি যে গোটা বাংলার মানুষের রাজনৈতিক ধর্ম মত এক নয়, সেটার সঙ্গে বিকাশবাবুর রাজনৈতিক মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু তার সততা, তার এই আইনি লড়াই এবং বাংলার শিক্ষিত, নিপীড়িত, বঞ্চিত যুবক যুবতীদের জন্য তার এই প্রাণপণ লড়াই, তার এই লড়াইটা আছে বলেই আজও সব কটা চাকরিকে কিলো দরে বেচে দিতে পারেনি, লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে এখনও তাদের চাকরির আশাটা শেষ করে দিতে পারেনি। আর তাই তাকে যখন মেলাইন করার চেষ্টা করা হচ্ছে, তাকে যখন চেপে ধরার চেষ্টা করা হচ্ছে, তার সঙ্গে যখন এরকম অসভ্যতা করার চেষ্টা করা হচ্ছে, তার যখন বাড়ি ঘেরাও করে তাকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন একটা জিনিস তো স্পষ্ট হয়ে গেছে না, জাস্টিস অমৃতা সিনহা তিনি তার জায়গায় ঠিক আছেন। যদি বিকাশবাবু সরে যান, আইনি সওয়ালটা হয়তো একটু উইক হয়ে যাবে, একটু দুর্বল হয়ে যাবে এবং সেই জায়গা থেকে ভণ্ড ভাইপো বাঁচার চেষ্টা করবে।
এর আগে একটা হাওয়াই গল্প ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে সেটিং হয়ে গেছে। আচ্ছা বলুন তো, যদি সত্যি সেই সেটিং হয়ে থাকে, সেই রাজনৈতিক সেটিং হয়ে থাকে, তাহলে ভণ্ড ভাইপোর এইসব করার কোনো দরকার ছিল? সেই সেটিং সেখানে যখন ব্যর্থ হয়েছে, law will take its own course, এই বার্তা যখন দিল্লি থেকে স্পষ্ট হয়ে গেছে, তখন জাস্টিস সিনহার পিছনে লাগা হয়েছে। কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সব জায়গায় গিয়ে একটাই দাবি, জাস্টিস অমৃতা সিনহাকে কলকাতা হাইকোর্টে কোনো মামলা শুনতে দেওয়া যাবে না। কেননা এর আগে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুনছিলেন এই মামলাগুলো, তাকে ওই অনুপ্রাণিত সাংবাদিককে দিয়ে, অনুপ্রাণিত ঘণ্টাখানেক কুমনের ব্যাপার নিয়ে তাকে দিয়ে ইন্টারভিউ করিয়ে তার হাত থেকে কেড়ে নেওয়া হলো। ভাবা হলো যে ঠিক আছে, একটা বিচারপতিকে ঠিক ব্যবস্থা করা গেছে, আর কেউ সাহস করবে না। তার জায়গায় এলেন জাস্টিস অমৃতা সিনহা। তিনি যখন একের পর এক রায় দিচ্ছেন, অবজারভেশন দিচ্ছেন, তদন্তকারীদের ছুটিয়ে মারছেন এবং সেই ভণ্ড ভাইপোটাকে জেলে পড়ার ব্যবস্থা করছেন, তখন তার বিরুদ্ধে মামলার পর মামলা হলো। তাতেও হলো না, তাতেও হলো না। ভুয়ো মামলা করে, মিথ্যে মামলা করে, আর একটা ষড়যন্ত্রের জাল রচনা করে তার স্বামীকে ডেকে এনে তার পরিবারকে মেলাইন করার চেষ্টা করা হলো, ভয় দেখানো হলো, লোভ দেখানো হলো। জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে মুখ খোলো, একবার মুখ খোলো, ব্যাস ভণ্ড ভাইপো সেফ থাকবে। আজকে setting theory fail, justice Amrita সিনহাকে জব্দ করার প্ল্যান ফেল। আর তাই এই আইনি লড়াইটা যিনি লড়ছেন, যিনি আছেন বলে বাংলার শিক্ষিত যুবক যুবতীরা এখনও আশা করেন যে সব শেষ হয়ে যায়নি, সবটা অন্ধকার হয়নি, সবকটা তোলাবাজ, ফেরেববাজ, চিটিংবাজ মিলে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে আমাদের জীবনটা এখনও বোধহয় শেষ করে দিতে পারেননি। টানেলের শেষে কোথাও গিয়ে আলোটা বোধহয় এখনও করে। আর তাই এবার bikash ranjan bhattacharya পিছনে লাগা হয়েছে আর একটা নতুন ষড়যন্ত্রের জাল। যদি এর মুখটা বন্ধ করা যায় হয়তো ভণ্ড ভাইপো বাঁচবে। কিন্তু ঘটনা যেদিকে এগোচ্ছে, গতি প্রকৃতি যেদিকে এগোচ্ছে, সেটা আবারও বললাম, হয়তো সবুরটা একটু বেশি করতে হচ্ছে, সাধারণ মানুষ ধৈর্য হারিয়ে ফেলছেন, কিন্তু সেটিং তত্ত্ব টেকেনি, টিকবে না। জাস্টিস অমৃতা সিনহাকে জব্দ করা যায়নি, যাবে না। এবং বিকাশবাবু এখনও যেভাবে মেরুদণ্ডটা সোজা করে এই বাংলার আম জনতার জন্য, এই বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য প্রাণপাত করে যাচ্ছেন, এই ধরনের নোংরামি দিয়ে, এই ধরনের অসভ্যতা দিয়ে তার এই লড়াইকে দমানো যায়নি, যাবে না। এবং এই ব্যাপারে বিকাশবাবুর সঙ্গে সম্পূর্ণ আমার সমর্থন রয়েছে। এবং বিকাশবাবুর সঙ্গে যারা এই অসভ্যতা করতে চলেছে তাদের এক এক করে এক্সপোজ করা হবে। তারা কতখানি চটিচাটা, তারা কতখানি দালাল, তারা কতখানি ফেরেববাজ, তারা কতখানি তোলাবাজির অংশ পায়, সব কিছু এক এক করে এক্সপোজ হবে।
তবে আবারও বললাম, বছর শেষের আগে যেরকম একটা হতাশার বাতাবরণ তৈরি হচ্ছিল বাংলার আকাশে বাতাসে, যে ফেরেববাজ ভণ্ড ভাইপোটা বোধহয় সব ম্যানেজ করে ফেললো, আর বোধহয় তাকে ভেতরে পড়া যাবে না, জেলে ঢোকানো যাবে না। কিন্তু এই ঘটনা দিয়ে ভণ্ড ভাইপো নিজে প্রমাণ করে দিল কিচ্ছু ম্যানেজ হয়নি, কিচ্ছু হয়নি। হ্যাঁ, দিনটা একটু দেরি হয়েছে, কিন্তু জেলে তাকে যেতেই হবে, তিহারের মাটিতে তাকে গড়াগড়ি খেতেই হবে। কি বলবেন বন্ধুরা, সত্যিই হবে আইনি প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া সব কিছু শেষে ওই ভণ্ড ভাইপোটা জেলযাত্রা, নাকি এই যে একটার পর একটা ষড়যন্ত্রের জাল রচনা করা চলছে, তাতে কোথাও না কোথাও গিয়ে কেউ না কেউ পিছিয়ে আসবেন আর তাতে সবটা চলে যাবে বিষবাও জলে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।